হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarkaatMedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Remmo এবং এর জেনেরিক নেম Esomeprazole. Remmo MUPS ট্যাবলেটের সক্রিয় উপাদান হল ইসোমিপ্রাজল, যা প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর ওষুধ। এটি পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ কমিয়ে দেয়। মাপস প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই ট্যাবলেটটি দ্রুত এবং সমানভাবে দ্রবীভূত হয়, যা ওষুধের কার্যকারিতা বাড়ায় দেয়। Remmo MUPS ট্যাবলেটটি আমরা কেন খাবো? Remmo MUPS ট্যাবলেটটি gastro oesophageal reflux disease, non steroidal anti inflammatory drug ব্যবহারের ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ ও চিকিৎসা, হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলের জন্য triple therapy, Zollinger Ellison syndrome এবং অন্যান্য অতিরিক্ত অ্যাসিড নিঃসরণজনিত অবস্থায় কাজ করে থাকে। Remmo MUPS ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? এই ওষুধটি পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ কমিয়ে থাকে, গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ করে থাকে, হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া নির্মূলে সহায়তা করে থাকে এবং অতিরিক্ত অ্যাসিড নিঃসরণজনিত অবস্থার চিকিৎসায় ভীষণভাবে কার্যকর। পেটের জ্বালাপোড়া কমায়, পেটের ফোলাভাব কমায়, অস্বস্তি ভাব দূর করে, পেটের ক্ষুধা মন্দা দূর করে ইত্যাদি কাজে ব্যবহৃত হয়ে থাকে Remmo MUPS। Remmo MUPS ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ইসোমেপ্রাজল ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং প্রয়োজন হলে এটি গ্রহণ করা উচিত। Remmo MUPS ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটের ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং মুখের শুষ্কতা দেখা দিতে পারে। Remmo MUPS ট্যাবলেটের সেবনবিধি। ট্যাবলেটটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলতে হবে, চিবানো বা চুষে খাওয়া উচিত নয়। যদি গিলতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটি আধা গ্লাস পানিতে গুলে নিয়ে সাথে সাথে বা 30 মিনিটের মধ্যে পান করতে হবে। Remmo মাপসের কিছু সতর্কতা ও পরামর্শ। ইসোমিপ্রাজল ব্যবহারের আগে গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে ম্যালিগন্যান্সির সম্ভাবনা পরীক্ষা করা উচিত, কারণ এটি লক্ষণগুলোকে আড়াল করতে পারে। এছাড়া কিছু ঔষধের সাথে মিথস্ক্রিয়া হতে পারে, যেমন ডায়াজেপাম, কিটোকোনাজল, ডিগক্সিন ইত্যাদি। তাই অন্যান্য ওষুধ গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।